আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে মোমো তৈরি করবেন। আমরা যেটাকে মোমো বা dumpling বলে থাকি। এক্স্যাক্টলি মোমো এবং dumpling আলাদা জিনিস, তারপর আমরা মোমো এবং dumpling একই আইটেম হিসেবে জানি। আমি পরের ভিডিওতে এটা ক্লিয়ার করে দেব। প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কেজি গরুর মাংস এবং দুই টেবিল স্পুনের মতো লাল মরিচ এবং কাঁচা মরিচ মিলে চপ করেছি। তারপর নিয়ে পেঁয়াজ পাতা দুই টেবিল স্পুন এবং পেঁয়াজ কুচি দুই টেবিল স্পুন আর অল্প একটু ধনিয়া পাতা, আর সাথে একটু আচার দিচ্ছি, কারণ এই মোমোটা একটু ঝাল এবং আচারের টেস্ট আসবে। এটার নাম হচ্ছে বিফ স্পাইসি আচারি মোমো। এই মোমোটার জন্য আপনি যে কোনো ধরনের টক আচার ব্যবহার করতে পারবেন, তবে মিষ্টি আচার ইউজ করলে টেস্ট তেমন একটা ভালো পাবেন না। আচারের অবশ্যই শক্ত অংশ ফেলে দিতে হবে এবং ভালোভাবে এই বিফের সাথে মিক্স করে নেবেন। আপনারা চাইলে এখানে বিফ অথবা চিকেন দুইটাই ইউজ করতে পারেন। তারপর আমি নিয়েছি red lotus flower. Red lotus flower দুই কাপ, আর সাথে দিয়েছি এক কাপ ময়দা আর এক টি স্পুন লবণ। এখন এখানে do mixing করার জন্য অবশ্যই আপনাকে কয়েকটা ব্যাপারে খুবই কেয়ারফুলি থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে আমার এখানে পানি টোটাল দেড় কাপের মতো লাগবে, তবে এই পানিটা আমি একবারে ঢেলে দিব না, অল্প অল্প করে ডালতে হবে। তা না হলে কিন্তু ময়দার যে টেক্সচার, সেই টেক্সচার আপনি বুঝতে পারবেন না। আপনি মেশিনে বানান আর হাতে বানান, অবশ্যই মিক্স করতে থাকবেন ধীরে ধীরে। আর হচ্ছে দেখেন কেমনটা টেক্সচার হয়েছে। এই টেক্সচার আসা পর্যন্ত অবশ্যই আপনাকে পানির পরিমাণটা খুবই মেজার করে অল্প অল্প করে দিবেন। আমার এখানে টোটাল দেড় কাপ থেকে অল্প একটু কম লেগেছে পানি। তারপর আমি এই ডোটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে মিক্স করার সময় একটু কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করবেন, ময়দা দিয়ে না। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে আমি এখানে শিটার মেশিনে নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যখনই বাসায় নিজের হাতে তৈরি করবেন, এই ডোটা বানিয়ে আধা ঘন্টা রেখে দিবেন, তারপর আধা ঘন্টা পর রুটিগুলো বেলবেন। তাহলে কি হবে, আপনার ডো কখনোই ফাটবে না এবং পাতলা, একেবারে পাতলা স্কিনই করতে পারবেন। কখনোই আপনার রুটির অর্থাৎ মোমোর যে রুটি হবে সেই রুটির সাইজ নষ্ট হবে না। অনেকেই কমপ্লেন করে যে মোমো রুটিগুলো হাতে বেলতে গেলে ফেটে যায় এবং মাঝখান দিয়ে কেমন জানি একটা ছড়া বড়া থাকে। এটার মূল কারণটা হচ্ছে আমরা ডো বানিয়ে আধা ঘন্টা রেখে দেই না। ডো বানিয়ে যদি আধা ঘন্টা রেখে দেই, তারপর যদি আপনার রুটি হাতে বানান বা মেশিনে দেন, তাহলে কখনোই আপনার ডো ফাটবে না, কারণ ময়দাগুলো সম্পূর্ণভাবে ভিজবে এবং ময়দা যখন বেলবেন, বেলার পর এটা যথেষ্ট পরিমাণ স্টিকি হবে, যার কারণে কখনোই ডো ফাটবে না এবং রুটি ফাটবে না। রুটিগুলো সম্পূর্ণ পাতলা করে নিতে হবে অবশ্যই। দেখেন আমি এখানে শিটার মেশিনে একজাক্টলি মোমোর স্কিন, মানে যেটা একদম স্কিনই যে মোমো হয় সেই আদলে পাতলা করেছি। এই শিটার মেশিন আমাদেরটা হচ্ছে অটো, অনেকে ম্যানুয়াল করে, তবে সব জায়গাতেই সেম সিস্টেমে করবেন। তারপর আমি একটি রাউন্ড কাটার দিয়ে, মল্ট দিয়ে আমি রাউন্ড করে কেটে নিয়েছি। এগুলো এক একটার যদি আমি ইঞ্চিতে বলি তাহলে এগুলো এক একটা হচ্ছে আড়াই ইঞ্চি করে চওড়া কাট আছে, কাটা আছে। তারপর আমি দিয়েছি বিফগুলো। বিফগুলো দেওয়ার পর দেখেন কত স্মুথলি ফোল্ড করতেছি। এই ফোল্ড আপনি যেই কোনো স্টাইলে করতে পারবেন। আমি সবচেয়ে সহজ যে ফোল্ডগুলো তার ভিতরে একটা দেখিয়েছি, তবে এটা রেস্টুরেন্টে খুবই ফেমাস এই ডিজাইনটা। এই ডিজাইন মোটামুটি সব রেস্টুরেন্টেই চলে, যার কারণে আমি এই ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আরেকটা কথা বলে নিই, আপনারা এখানে beef momo, chicken momo, fish momo যেটা দিয়ে তৈরি করেন সেম রেসিপিতেই তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে ফিশের জন্য অবশ্যই অল্প একটু লেবুর রস ইউজ করবেন এবং যদি পারেন হালকা একটু বিট লবণ ইউজ করবেন, তাহলে কি হবে আপনার ফিশ মোমোর টেস্টটা ডাবল হয়ে যাবে। আর এই যে দেখছেন আমি মোমোগুলো অলরেডি তৈরি করে ফেলেছি, তারপরে স্টিমে দিচ্ছি। স্টিমে দেওয়ার পর অবশ্যই আপনারা ছয় থেকে সাত মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে মোমোটা প্রপারলি হবে। আমি প্রায় সাত মিনিট পর স্টিম করে নিয়েছি মোমোটা। দেখতে পাচ্ছেন কতটা লুক্রেটিভ হয়েছে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, মোমো স্টিম হয়ে গেলে মোমোর গ্লেজটা কিন্তু বেড়ে যায়। তারপর আমি প্লেটিং এর জন্য একটা প্লেটে মোমোগুলো সুন্দর মতো সারিবদ্ধভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা মোমোর যে ঝুড়ি আছে সেই ঝুড়িতেও এই মোমোটা সার্ভ করতে পারেন। তারপর আমি উপরে দিয়ে দিচ্ছি আমার স্পেশাল সস। এই সসটা আমার হোমমেড চিলি সয়া সস। এটা খুবই টেস্টি একটি সস। আমি কোনো এক সময় এই সসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমি স্প্রিং অনিয়ন এবং কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি মোমোর উপর। আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেল আমার মোমোটা, খুবই লুক্রেটিভ। আমি একটু ট্রাই করে দেখি।
যখন রেস্টুরেন্টে কোনো গেস্ট ইন করে, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের কি দরকার, কি করা প্রয়োজন, আসেন তাহলে কি করা যাক আমাদের আজকে training
বিসমিল্লাহ। হুম, It's nice, very nice.
Okay, হ্যাঁ, রেডি।
Hmm, excellent.